বন্ধুরা, আজকে আমি সকালের দিকে বাগানে গিয়েছিলাম, আর বাগানে গিয়ে দেখছি এই গাছের নিচে দুটো সবজির চারা গাছ হয়ে রয়েছে। আর আমি সেটাই ভাবছি এই সবজির চারা গাছগুলো এখানে কিভাবে হলো, কারণ এই আশেপাশে কিন্তু এই সবজির চারা গাছ কোথাও নেই। এইগুলো হচ্ছে কাকরোলের চারা, কাকরোল যে একটা সবজি হয় সেই সবজির চারা গাছ। আর আমার মনে হয় কারোর বাগানে হয়তো এই সবজি পেকে গিয়েছিল, আর সেই সবজি হচ্ছে পাখিতে হয়তো মুখে করে নিয়ে যাচ্ছিল, সেই বীজ পড়ে এখানে হয়তো চারা হয়েছে। আর এই চারা দুটোকে তুলে নেব। এই ছোটো চারাটা কিন্তু খুব একটা ভালো নয়, কেমন হয়ে রয়েছে দেখি বসায় বাঁচে কিনা। আর এই দেখো, এই গাছের গোড়ায় একটা কেঁচো ছিল। আর এখানে একটা ছোটো মতো আমি লাঠি নিয়েছি, এর সাহায্যে আমি গাছগুলোকে তুলে নেব। আর যেহেতু বৃষ্টি হয়েছে, মাটিটা ভেজা ভেজাই রয়েছে, তাই এই গাছটা তুলতে কিন্তু কোনো অসুবিধা হলো না। এই গাছটাকেও তুলে নেব। এই গাছটা অনেকটাই বড়, এটাকেও সাইড দিয়ে একটু মাটিটা খুশিয়ে তুলে নেব। আর আমি কিন্তু শুনেছি এই গাছ হচ্ছে একবার বসালে এই যে মূলটা হয়, ওই মূল থেকে কিন্তু প্রতি বছর আবার হচ্ছে গাছ হয়ে যায়, আর হচ্ছে দ্বিতীয়বার বসাতে হয় না। আর দেখো দুটো গাছ তুলে নিয়েছি, আর এই গাছ দুটোকে নিয়ে আমি এবার হচ্ছে বাড়ি চলে যাব, তারপরে আমি ছাদে যাব বসানোর জন্য। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে এসে প্রথমে আমি ছাদে চলে এসেছি গাছ দুটোকে বসাবো বলে, কারণ গাছ দুটো হচ্ছে কীরকম দেখছো নেতিয়ে রয়েছে। আর গাছ দুটোকে এই বেডটার মধ্যে বসাবো। এই বেডটার মধ্যে চিচিঙ্গার গাছ ছিল, আর বৃষ্টি হওয়ার কারণে গাছের গোড়ায় কিন্তু জল বসে গাছটা নষ্ট হয়ে গিয়েছে। আর এই বেডের মধ্যেই দুটো বসিয়ে দেব, দেখি গাছ দুটো হচ্ছে বাঁচাতে পারি কি, কারণ ছোট চারা গাছটা কিন্তু কেমন একটা হয়ে রয়েছে। একটা বসিয়ে দিয়েছে, আর এই সাইডে একটা বসিয়ে দেবো ছোটোটা। ব্যাস, দুটো গাছ কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এবার একটু জল দিয়ে দেবো। যদি একবার হচ্ছে এই গাছ দুটো বাঁচে, তাহলে এই যে মূলটা তৈরি হবে প্রতি বছর কিন্তু এখান থেকে আবার গাছ হয়ে যাবে। আর দেখো জলও দেওয়া হয়ে গিয়েছে। আর এই বালতিটার মধ্যে অনেকগুলো কিন্তু লঙ্কার চারা ছিল, একটা চারা আমি তুলে বসিয়েছিলাম, সেটা বড় হয়ে গিয়েছিল। আর চারাগুলো দেখো দেখতে পাচ্ছি না, সব চারা গাছগুলোর মাথাগুলো সব খেয়ে নিয়েছে, একটাও গাছের পাতা নেই, শুধু গাছগুলো রয়েছে, কিসে যে খেলো। আর এই গ্রো ব্যাগটার মধ্যে কালকের আমি এই নিম পাতার গাছটা বসিয়েছিলাম, বৃষ্টির আবহাওয়া ছিল বলে একদম মেঘলা। আর আজকের কিন্তু রোদ্দুর উঠেছে, আজকেরও মাঝের মধ্যে মেঘলা হচ্ছে। আর এই রোদ্দুর পড়ছে বলে আমি গাছটাকে এইটা দিয়ে ঢেকে দেবো একটু। দেখো ঢেকে দিয়েছি, আর তলার দিকে অনেকটাই ফাঁকা রয়েছে চারিদিকে, তাহলে হাওয়া বাতাসটা হচ্ছে পড়বে। আর আগের বারে গাছটা বাঁচাতে পারিনি। আর এখানে এই যে গাছগুলো রয়েছে ছায়ার মধ্যে, এগুলোকে সব রোদ্দুরের মধ্যে বের করে দেবো। এই বড় লঙ্কার চারাটা আমি ওই কাঙানা গাছের বালতির ওখান থেকে কিন্তু তুলে এর মধ্যে বসিয়েছিলাম। আর এই কুঞ্জলতা ফুলের গাছটা এখন এখানে থাকবে, বের করবো না, কারণ এটা সবে দুদিন আগে বসিয়েছি। আর এইগুলো এখন রোদ্দুরে বের করে দিয়েছি, এখানে থাকবে।
আর এবারে আমি এই সবজির গাছগুলোকে হচ্ছে বসিয়ে দেব। এখানে হচ্ছে দুটো বরবটির গাছ রয়েছে, আর এই গাছ দুটোকে এই বেডটার মধ্যে বসিয়ে দেবো। এই বেডটার মধ্যে কিন্তু ছিল পেঁয়াজ গাছ, আর অনেকদিন আগেই সেগুলো তুলে দিয়েছিলাম, মাটিটা ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। আর প্রথমে এখান থেকে গাছ দুটোকে বের করে নেব, তারপরে ওর মধ্যে বসাবো। বা বের করে নিয়েছি, আর এই দুটো গাছই এর মধ্যে বসিয়ে দেব। এই বেডটা একদম হালকাভাবে রেডি করেছিলাম, তলায় পাতা দিয়েছিলাম, তার উপরে সবজির খোসা, তার উপরে অল্প একটু মাটি দিয়ে আমি কিন্তু পেঁয়াজগুলো বসিয়েছিলাম। আর দেখো এখানেও একটা বসিয়ে দিয়েছি, আর ওই সাইডেও একটা হচ্ছে বসিয়ে দিলাম। আর এই গাছগুলো বাড়ার সাথে সাথে পরে আবার এখানে মাটি দিয়ে দেবো। আর এবার একটু জল দিয়ে দেবো। দেখো জলও দিয়ে দিয়েছি। আর ওই বেডটাতেও হচ্ছে বরবটি গাছ রয়েছে, এইগুলোর মধ্যে সরাসরি বীজ দিয়েছিলাম। আর এটার মধ্যেও এই গাছটা দেখো কত বড় হয়ে গিয়েছে, আমি যে মাচা তৈরি করেছিলাম সেখানে কিন্তু উঠতে শুরু হয়ে গেছে। আর এই জবা গাছের গোড়ায়ও কিন্তু দুটো উচ্ছের এই দেখো চারা গাছ হয়ে রয়েছে, আর গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে। এই দুটোকেও এখান থেকে তুলে নিয়ে অন্য জায়গায় বসিয়ে দেবো, কারণ পরে বেশি বড় হয়ে গেলে গাছগুলো আবার হচ্ছে তুলে বসালে নষ্ট হয়ে যেতে পারে। সাইডে দেখছি আরও কিন্তু দুটো উচ্ছের আরও চারা গাছ বেরিয়েছে। এই জবা গাছটা বসানোর সময় আমি হচ্ছে তলায় শুকনো সবজির খোসা দিয়েছিলাম, তার জন্যই এই গাছগুলো হয়েছে। দুটো গাছ তুলে নিয়েছি, আর এই দেখো দুটো গাছ আরও সাইডে হচ্ছে বের হচ্ছে। এবার এই গাছ দুটোকে হচ্ছে বসিয়ে দেব। চলো ওই সাইডে যে একটা গ্রো ব্যাগ রয়েছে ওখানে বসিয়ে দেবো। এই গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দেবো। এখানে লাউ গাছ ছিল, আর এখানে বসাচ্ছি কারণ এই সাইডে এই উচ্ছের গাছগুলো রয়েছে, লতানো গাছ, এখানে বসালে এই গাছগুলো কিন্তু সুবিধা হবে, একসঙ্গে এক জায়গায় থাকবে। আর এর মধ্যেই দুটো বসিয়ে দেব, কারণ এই গ্রো ব্যাগটা অনেকটাই বড়। এই সাইডে একটা বসিয়ে দেব, আর এই সাইডে একটা বসিয়ে দেব। এবারে কিন্তু এই উচ্ছের গাছ আমার অনেকগুলো হয়ে গেল। আমি অনেক বীজ বসিয়েছি আর অনেক আবার এমনিতেও হয়েছে। দেখো দুটো গাছ বসিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো। জলও দিয়ে দিয়েছি, আর কিছু দিয়ে ঢেকে দেওয়ার দরকার নেই, যেহেতু এই সাইডটা ছাওয়াই পড়ে গিয়েছে, আজকে আর রোদ্দুর আসবে না। আর এই বেডটার মধ্যে কয়েকদিন আগে এই তিনটে চারা গাছ বসিয়েছিলাম, সবকটাই বেঁচে রয়েছে। মধ্যিখানেটা একটু ছোট একটু। আর এই দেখো এই লক্ষ্মী জবা গাছে আমি কিন্তু একটা বীজ তৈরি করেছিলাম, আর দেখছি হঠাৎ বীজটা আর নেই। আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম ওই দিক সাইডে কি পড়ে গেল, এই পাতার ওপরে পড়েছিল, এই বৃষ্টির কারণে কিন্তু বীজটা পড়ে গিয়েছে। দেখি এটা ছাড়িয়ে এর মধ্যে কতটা বীজ হয়েছে।
দেখো বন্ধুরা, এতগুলো কিন্তু এর মধ্যে বীজ হয়েছে, দশটা। আর বীজগুলো কিন্তু মানে সব কালো কালোই হয়েছে, তার মানে এখান থেকে চারা কিন্তু হবে। আমি ভেবেছিলাম হয়তো এখনও পুরো রেডি হয়নি। আর এই দেখো, ওই যে বীজগুলো দেখলে, আমি কিন্তু আগের বছর হচ্ছে এই জবা গাছের বীজ তৈরি করে কিন্তু সেই বীজ থেকেই চারা গাছটা করেছি। এই গাছে কিন্তু এখনও ফুল আসেনি, দেখি কবে ফুল আসে। গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এই গাছের পাতাগুলোও কিন্তু অন্য হয়েছে, অন্য কালার হবে। আর এবারে হচ্ছে পুজোর কিছু ফুল তুলে নেব। করবী ফুলগুলো দেখো তুলে নিচ্ছি। করবী ফুল তুলে নিয়েছি দু রকমের, আর এখানে কয়েকটা অপরাজিতা হয়ে রয়েছে, এইগুলোকে তুলে নেব। তুলেছি। আর কয়েকটা হচ্ছে নয়নতারা তুলে নেব। আজকের কিন্তু একটাও জবা ফুল ফোটেনি, তাই সব নয়নতারা ফুলগুলোকে হচ্ছে তুলে নিলাম। আর এই দেখো, এই পর্তুলিকা ফুলের কালারটা কিন্তু গোলাপি হয়েছে। এই গাছটাতে এই প্রথম ফুটেছে। আর ওই সাইডে একটা হচ্ছে গাছ রয়েছে, সেটাতে কিন্তু অন্য কালার ফুটেছিল। আর এখানে আমার সব ফুল তোলা হয়ে গিয়েছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।